জোট সরকারের শরিক দল তিপ্রামথাকে চাপে রাখতে প্রদেশ জনজাতি মোর্চা পাহাড়কে পাখির চোখ করেছে। শরিক দল তিপ্রামথার সঙ্গে নানা বিষয়ে দ্বন্দ্ব অব্যাহত থাকলেও পাহাড়ে জনভীত বানাতে সক্রিয় হচ্ছে বিজেপির জনজাতি মোর্চা। বুধবার রাজ্য বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক উত্তর TRIPURA র কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জয়মনি পাড়া এবং কাঞ্চনছড়া গ্রামে স্থানীয় জনজাতি মানুষের সঙ্গে বিভিন্ন সমস্যা নিয়ে বৈঠক করেন। রাজ্য বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক বলেন, জনজাতিরা আর্থসামাজিক এবং রাজনৈতিক অবস্থার উন্নয়ন চায়। তাদের বিভিন্ন সমস্যাগুলি যেন অচিরেই সমাধান হয় তার জন্য প্রশাসনিক স্তরে কথা হয়েছে।
তাদের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থার উন্নয়ন চায়। তার জন্য বিভিন্ন বিষয় নিয়ে তাদের অনেক কিছু আমার সামনে পেশ করেছেন। এগুলি প্রশাসনিক লেভেলেও কথাবার্তা হয়েছে, ওরা কয়েকটা মিটিং করেছে এডিএম, এসডিএম সহ বিভিন্ন আধিকারিকদের নিয়ে। সেই সমস্যাগুলি যাতে অচিরেই সমাধান হয় টাইম টু টাইম, এবং সেখানে আমরা কথা দিচ্ছি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার নেতৃত্বে এই ঘটনাগুলি, এইগুলিকে অ্যাড্রেস করে কিভাবে এইগুলো সমাধান করা যায় এবং তাদের পাশে আমাদের সরকার আছে এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীজির নেতৃত্বে সারা দেশে যেভাবে উন্নয়নের কাজ চলছে তাতে যাতে ওরাও সামিল হতে পারে। আমি
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।